গত ৫ জুলাই শনিবার দিবাগত রাতে আমাদের ঝিনাইদহের বন্ধু সুদীপ জোয়ারদারকে সুপরিকল্পিত ও নৃশংসভাবে হত্যা করা হয় এবং হত্যা পরবর্তী সময়ে হত্যাকারী চক্র তথা তার বাবা, সৎ মা ও সৎ ভাই সহ পরিবার সংশ্লিষ্টরা বিষয়টিকে আত্মহত্যা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা তাদের ভিতরে প্রতীয়মান হয়। আমরা যারা ব্যক্তিগতভাবে সুদীপকে চিনি তারা সকলেই জানি যে সুদীপ ছিল অত্যন্ত ভদ্র, মিষ্টভাষী ও বন্ধুবৎসল। সুদীপের হত্যার পূর্ববর্তী ঘটনা প্রবাহ, লাশের বিদ্যমান চিহ্নসমূহ এবং হত্যা পরবর্তী ঘটনাসমূহ পর্যবেক্ষণ করলে যে কোনো মানুষের কাছে এটি একটি সুপরিকল্পিত হত্যা হিসেবে প্রতীয়মান হবে। আমরা সকলে অবগত আছি যে ২০০৬ সালে সুদীপের মায়ের মৃত্যুর পর তাদের পরিবারে আগত তার সৎমা, তার পালিত ভাই তথা তার সৎ মায়ের পূর্বের ছেলে ও নিজ বাবার মাধ্যমে সুদীপ প্রতিনিয়ত শারীরিক ও মানসিকভাবে নিগৃহীত ও অত্যাচারিত হয়ে আসছিল। আমরা যারা সুদীপকে এবং সুদীপের পরিবারকে চিনি তারা আমরা জানি যে তারা ঝিনাইদহের স্বনামধন্য এবং তারা স্বনামধন্য ব্যবসায়িকভাবে সুপ্রতিষ্ঠিত। এরকম আর্থিকভাবে সচ্ছল একটা পরিবারেও সুদীপকে খুবই মানবেতর জীবনযাপন করতে হতো। তাকে প্রতিনিয়ত তার পরিবারের পক্ষ থেকে বিভিন্নভাবে চাপ দেওয়া হতো এবং প্রতিদিন যেখানে তার একজন দোকানের কর্মচারীকে ৬০০ টাকা প্রাত্যহিক মজুরি দেওয়া হতো, সেখানে সুদীপকে মাত্র ১৩০ টাকা দৈনিক মজুরি দেওয়া হতো। এবং এই ৩৪-৩৫ বছর বয়সের একটি ছেলেকে তার নিত্যদিনের জীবনযাপন, তার বাইরে তার খাওয়া দাওয়া, চলাফেরা, ওষুধ, তার পোশাক আদি সহ তার সমস্ত জীবন যাপনের খরচ বহন করতে হতো মাত্র ১৩০ টাকায়, যেখানে তার দোকানের অন্য অন্য কর্মচারী ৬০০ টাকা পেত। এবং সুদীপ বিভিন্ন সময় যখন ঝিনাইদহ ছেড়ে ঢাকাতে আসার কথা তার পরিবারের কাছে উপস্থাপন করেছে, তখন তার পরিবার, বিশেষ করে তার সৎমা এবং তার বাবা, আসলে তাকে বাবা, তাকে সে আসলে জন্ম দিয়েছে, কিন্তু তাকে আমরা বাবা বলতে আমরা নিজেরাই লজ্জা বোধ করছি। তারা সুদীপকে বারবার ঝিনাইদহ ত্যাগ করার জন্য তাকে প্রতিহত করেছে এবং বলেছে সুদীপ যদি কখনো ঝিনাইদহ ত্যাগ করতে চায় তাহলে তার যে পারিবারিক সম্পত্তি, সেই সকল সম্পত্তির দায়ভার তাকে ছেড়ে দিয়ে আসতে হবে। আমরা যে কথা বলছিলাম, এই যে সুদীপের পরিবার সুদীপের উপরে যে প্রতিনিয়ত শারীরিক ও মানসিক অত্যাচার চালায়, এই মানসিক এবং শারীরিক অত্যাচারের মূল কারণ ছিল পারিবারিক ভূ সম্পত্তির দখলদারিত্ব। কারণ হিন্দু আইন মোতাবেক সুদীপই ছিল তার বাবার বিপুল অর্থ সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী এবং সুদীপের যেই একমাত্র আপন ছোট বোন রয়েছে হিন্দু আইন অনুযায়ী সে এই সম্পত্তির কোনো ভাগ সে পাবে না। এর অর্থ একমাত্র সুদীপই তার পরিবারের সমস্ত অর্থ সম্পত্তির উত্তরাধিকারী ছিল। কিন্তু দীর্ঘদিনের অত্যাচারের পরেও সুদীপকে যখন তার সৎমা এবং সৎ ভাই নিবৃত্ত করতে পারেনি, তারা শেষ পর্যন্ত এই হত্যাকারী চক্র শেষ পর্যন্ত সুদীপকে হত্যার পথ বেছে নেয়। আমরা জানি যে রিসেন্ট সুদীপের মৃত্যুর পূর্ববর্তী সময়ে সুদীপ শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ ছিল এবং তার মেরুদণ্ডে বড় ধরনের রোগে সে আক্রান্ত ছিল এবং ভুগছিল, কিন্তু তার পরিবার সম্পদশালী হওয়ার পরেও তার কোনো সুচিকিৎসা তারা করেনি। তার পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে সুদীপের সৎ পরিবার, অর্থাৎ সুদীপের সৎমা এবং পালিত ভাই এটিকে আত্মহত্যা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার শরীরে যে সকল নিদর্শন পাওয়া যায় তা আত্মহত্যার সাথে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। সুদীপের মরদেহের মাথার পিছনের অংশে, পিঠে এবং পায়ে আমরা সুস্পষ্ট কাঁচা আঘাতের দাগ দেখতে পেয়েছি, যেই আঘাতের দাগ সুস্পষ্ট তাকে অত্যাচারের মাধ্যমে হত্যার চিহ্নকে প্রতীয়মান করে। পাশাপাশি তার পরিবার থেকে উপস্থাপিত যে সকল তথ্যসমূহ, যেমন আত্মহত্যার সময় ঘরের দরজা খোলা রাখা, আমরা যারা বুদ্ধিমান, আমরা যারা যুক্তি দিয়ে বিবেচনা করি, আমরা খুব সহজভাবেই আমাদের এইটা খুবই অগ্রহণযোগ্য। তারা এই সকল দরজা খোলা রাখা এবং হচ্ছে তার পায়ের নিচের বালিসহ যে সকল যুক্তি তারা উপস্থাপন করছে, এই যুক্তিগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ঘটনার দিন, ঘটনা পরবর্তী সময়ে তারা সরাসরি তাদের একমাত্র তাদের দোকানের কর্মচারী ছাড়া সুদীপের যারা বন্ধু ছিল বা যারা শুভাকাঙ্ক্ষী ছিল কাউকেই তারা বিষয়টা অবগত করেনি। অনেকটা অগোচরে তারা দ্রুত সময়ের মধ্যে সুদীপের লাশকে হসপিটালে নিয়ে যায় এবং হাসপাতালে যাওয়ার কর্তব্যরত ডক্টরগণ সুদীপকে পরিবারের অন্য কোনো সদস্য উপস্থিত ছিল না, শুধুমাত্র তার সৎ ভাই তথা তার পালিত ভাই এবং দোকানের কর্মচারীদের উপস্থিতি লক্ষ্য করা যায় এবং তারা লাশের ময়না তদন্ত না করতে বিঘ্ন সৃষ্টি করে, এমনকি লাশকে তারা মর্গে ফ্রিজিং করার ব্যবস্থা পর্যন্ত করেনি। তাদের এই সকল প্রচেষ্টা বারবার প্রতীয়মান করে যে তারা খুব দ্রুত সময়ের মধ্যে এই লাশকে তারা দাহ করতে চাচ্ছিল এবং তারা তাদের জায়গা থেকে যেহেতু তারা সম্পদশালী এবং কিছুটা প্রভাব তারা ধারণ করে, সেই প্রভাবের মাধ্যমে তারা ময়না তদন্তকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে। সদা ভদ্র একজন মানুষকে যারা হত্যার মতো নিকৃষ্ট পথ বেছে নিয়েছে, তারা যদি মনে করে থাকে তারা পার পেয়ে যাবে, তাহলে তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এক সুদীপ গেছে কিন্তু হাজার সুদীপ এই বাংলার বুকে এখনো দাঁড়িয়ে আছে। যদি এই সুদীপের বিচার, এই বিচারকে প্রতিহত করতে হয়, তাহলে সুদীপের বন্ধুদেরকে একে একে হত্যা করতে হবে। আমাদের শরীরে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা সুদীপ হত্যার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।